বন্ধুরা দিন এই একটি সবজি অবশ্যই খান সংসারে হু হু করে অর্থ আসবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন কারণ বিষ্ণু পুরাণে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু নিজে বলেছেন যদি কোনো ব্যক্তি বৃহস্পতিবার দিন একটু হলেও এই খাবারটি খাদ্য হিসাবে গ্রহণ করবে সেই ব্যক্তি সারা জীবন সুস্থ ও নিরোগ হয়ে দীর্ঘদিন আনন্দের সহিত বেঁচে থাকতে সক্ষম হবেন হ্যাঁ বন্ধুরা এক কথায় বলতে গেলে আপনারা রাজার হালে থাকবেন এই দিনে করা আমাদের সামান্য কিছু কাজ আমাদের জীবনে অর্থ সুখ সৌভাগ্যে ভরিয়ে দেয় তাই এই দিন যদি আপনার ঘরে এই তিনটি জিনিস থেকে থাকে বা যদি আপনারা এই তিনটি জিনিসকে ঘরে রাখেন তাহলে অর্থ আসবে ঝড়ের বেগে তাহলে মা লক্ষ্মী কখনোই আপনার গৃহে চঞ্চলা হবেন না সদা সর্বদাই মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করবেন এবং আপনার ওপর তার কৃপাদৃষ্টি বর্ষণ করবেন আর এটি পরীক্ষিত এবং প্রমাণিত বন্ধুরা আমরা প্রত্যেকেই চাই যে মা লক্ষ্মী আমাদের ওপর তার আশীর্বাদ ও কীবা দৃষ্টি বর্ষণ করুক কারণ মা লক্ষ্মী হলেন সংসারের সুখ শান্তি সমৃদ্ধির দেবী তিনি আমাদেরকে ধন সম্পদে ভরিয়ে তুলতে পারেন আবার তিনি হলে কোপে বললে চরম ভয়ঙ্কর আর্থিক সংকট নানান দিক থেকে দেখা দিতে পারে এক কথায় বলতে গেলে জীবনের সুখ শান্তি সমৃদ্ধি হারিয়ে যাবে একেবারে ভিকারি হয়ে যাবে তাই চলুন বন্ধুরা এইবার জেনে নেওয়া যাক যে কোন কোন কাজগুলি করলে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদও কি বা সদা সর্বদাই পেতে সক্ষম হবেন এবং স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ীভাবে অধিষ্ঠান করবেন বন্ধুরা হিন্দু সনাতন ধর্মে বলা হয়ে থাকে যে মা লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা প্রকৃতির তাই তাকে শান্ত করে আপনার গৃহে স্থায়ীভাবে রাখতে অতি অবশ্যই আপনাকে বিশেষ কিছু কার্য করতে হবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন বন্ধুরা শাস্ত্র মতে সপ্তাহের সাতটি বারের মধ্যে বৃহস্পতিবার হল মা লক্ষ্মীর পুজো আরাধনা করার দিন আর এই বৃহস্পতিবার দিন যদি আপনারা মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারেন তাহলে মা লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত পোষণ না হবেন এবং আপনারা তার আশীর্বাদ ধন্য হতে সক্ষম হবেন তাই অবশ্যই আপনারা বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন তবে তার আগে একটি বিষয় জেনে রাখুন যে মা লক্ষ্মীর পুজো আরাধনা করার দিন বৃহস্পতিবার নিরামিষ আহার গ্রহণ করবেন কোন রকম আমিষ আহার গ্রহণ করবেন না বন্ধুরা আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন যে পুজোর পরে মা লক্ষ্মীর পাচারী অতি অবশ্যই পাঠ করার বন্ধুরা মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করলে মা লক্ষ্মী আপনার ওপর বিশেষভাবে সন্তুষ্ট হবে বন্ধুরা মা লক্ষ্মী পদ্মফুল অত্যন্ত পছন্দ করেন আপনারা একটু খেয়াল করে দেখবেন মা লক্ষ্মীর হাতে পদ্মফুল থেকে থাকে তিনি একই সঙ্গে পদ্মফুলের মালা পরতেও অত্যন্ত পছন্দ করেন তাই আপনারা বাড়িতে নিত্য লক্ষ্মী পুজো করার সময় চেষ্টা করবেন মা লক্ষ্মীকে একটি পদ্মমালা নিবেদন করার আর যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয়ে থাকে তাহলে অন্তত পক্ষে একটি ফুল মাকে নিবেদন করবেন বন্ধুরা এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা আপনারা প্রত্যেকেই চাই অর্থ ও ধন সম্পদ আর তার জন্যই মা লক্ষ্মীকে আমাদের প্রত্যেকেরই সন্তুষ্ট করতে হয় এবং সারা বছর মালক্ষীর কৃপা বজায় রাখার জন্য মালক্ষীর আরও অত্যন্ত প্রিয় জিনিস হলো খাদ্যদ্রব্য ধান চাল বা যাকে আমরা অন্ন বলে থাকি তাই কখনোই কিন্তু আপনারা অন্ন নষ্ট করবেন না বন্ধুরা শাস্ত্র মতে বলা হয়ে থাকে যে প্রত্যেকের জন্যই নির্দিষ্ট পরিমাণ অন্ন বিধাতা পুরুষ দিয়ে পাঠান তাই আপনারা যদি অন্ন নষ্ট করেন তাহলে আপনাদের ভাগ থেকে সেই অন্ন কিন্তু বাদ করবে এবং মা লক্ষ্মী আপনাদের ওপরে অত্যন্ত অসন্তুষ্ট হবেন তাই কখনোই অন্ন নষ্ট করবেন না যখন আপনারা দেখবেন খুবই সমস্যার মধ্যে পড়েছেন তখনই কেবলমাত্র বাধ্য হলে এই অন্ন নষ্ট করবেন এছাড়া কিন্তু কখনোই ভুল করেও অন্ন নষ্ট করবেন না বন্ধুরা নষ্ট করার পরিবর্তে দান করা অনেক ভালো একটি উপায় কারণ শাস্ত্রে বলা হয়েছে যে দান একটি অত্যন্ত পুণ্যজনক কর্ম তাই আপনারা অন্য নির্দ্বিধায় দান করতে পারেন বন্ধুরা এইবার আমি আপনাদেরকে বলে রাখি যে আপনারা মা লক্ষ্মীকে কর্পূর দান করতে পারেন এবং সেই কর্পূর পরবর্তীকালে তুলে নিয়ে আপনারা আপনাদের যে স্থানে টাকা পয়সা রাখেন বা আপনাদের মানিব্যাগে সেই কর্পূর একটি কাগজের মধ্যে ভরে আপনারা রেখে দিতে পারেন বন্ধুরা আপনারা যদি আপনাদের মানিব্যাগে বা আপনারা যে স্থানে টাকা পয়সা রাখেন সেখানে যদি আপনারা কর্পূর রাখেন তাহলে কিন্তু মা লক্ষ্যে সেই কর্পূরের সুগন্ধে আপনার গৃহে দৌড়ে আসবে বন্ধুরা একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আমাদের প্রত্যেকের বাড়িতেই একটা ভাড়ার ঘর থাকে যেখানে ধান চাল প্রভৃতি রাখা হয়ে থাকে বন্ধুরা এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন যে আপনি কখনোই ধান বা চাল ফুরিয়ে গেলে আপনি বলবেন না যে ধান বা চাল বা অন্ন ফুরিয়ে গিয়েছে আপনারা সব সময় বলবেন ধান চাল অর্থাৎ ফুরিয়ে যাওয়া কথাটির পরিবর্তে কথাটি ব্যবহার করুন ফুরিয়ে যাওয়া কথাটি ব্যবহার করলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারেন তবে বারন্ত কথাটি ব্যবহার করলে মা লক্ষ্মীর কৃপা আপনারা পাবেন এবং আপনাদের ধান চাল ও অন্যের পরিমাণ ক্রমশ বাড়তে থাকবে হ্যাঁ বন্ধুরা অন্নবস্ত বাসস্থানের অভাব কখনোই হবে না বন্ধুরা এরপর আমি আপনাদেরকে যে বিষয়টি বলব তা হলো করি বন্ধুরা এই কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস তাই অবশ্যই আপনারা বাড়িতে লক্ষ্মী পুজো করার সময় মা লক্ষ্মীকে কড়ি নিবেদন করুন এবং এই কড়ি যেন সাদা রঙের হয় সেই দিকে আপনারা একটু খেয়াল রাখবেন বন্ধুরা করি অনেক সময়ে হলুদ সাদা এই দুই রকমই হতে পারে তবে আপনারা চেষ্টা করবেন সাদা রঙের করি মা লক্ষ্মীকে নিবেদন করার বন্ধুরা আপনারা এই করিগুলি আপনাদের মানি ব্যাগে বা আপনারা আপনাদের টাকা পয়সা অর্থ যেখানে সঞ্চয় করে রাখেন সেই স্থানেও আপনারা রাখতে পারেন এছাড়াও কড়ির পাশাপাশি শেড অর্থাৎ যেখানে ধান রাখা হয়ে থাকে অর্থাৎ ধান মাপার পাত্র সেই পাত্র অবশ্যই আপনি আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পাশে ধান ভর্তি করে রাখবেন বন্ধুরা আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে মা লক্ষ্মীর মূর্তি বা প্রতিকৃতির পাশে এই ধানের শেড় দেখা যায় মা লক্ষ্মী সদা এটি নিজের সঙ্গে নিয়ে রাখেন তাই অতি অবশ্যই মা লক্ষ্মীর এই প্রিয় জিনিসটি আপনারা ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পাশে খেতে দেবেন তবে একটি কথা মাথায় রাখবেন যে এই সের কিন্তু কখনোই খালি বা ফাঁকা রাখবেন না ওই সেরের মধ্যে ধান দিয়ে পরিপূর্ণ করে রাখবেন বন্ধুরা একই সঙ্গে আমি আরও একটি বিষয়ের কথা বলবো যে মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় ফল হল নারকেল বা শ্রীফল বন্ধুরা আপনারা বাজারে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে ছোট ধরনের নারকেল পাওয়া যায় যাকে বলা হয় শ্রীফল তাই আপনারা আপনাদের গৃহের লক্ষ্মী ঠাকুরের সামনে মা লক্ষ্মীর পুজো আরাধনায় বাড়িতে একটি নারকেল কিনে নিয়ে এবং মা লক্ষ্মীর চরণে এই শ্রীফলকে নিবেদন করুন বন্ধুরা মা লক্ষ্মীর ঘটের সামনে এই শ্রীফলকে রাখতে পারেন এছাড়াও মা লক্ষ্মীর প্রসাদ হিসাবে আপনারা নারকেল নাড়ু ব্যবহার করতে পারেন শুধুমাত্র নারিকেল নাড়ু নয় নারকেল দিয়ে তৈরি যে কোনো খাবারই মা লক্ষ্মী অত্যন্ত পছন্দ করেন তাই তার প্রসাদে আপনারা নারকেলজাত খাবার দিন বন্ধুরা আপনাদের গৃহে যদি এই সমস্ত জিনিস না থেকে থাকে তাহলে আপনারা আজই অবিলম্বে এই জিনিসগুলি বাড়িতে আনার চেষ্টা করুন এবং সেগুলিকে মায়ের চরণে নিবেদন করুন দেখবেন আপনাদের জীবন তথা আপনাদের পরিবার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে সেকুত আগামীকাল যে বৃহস্পতিবার আসছে এই দিন অবশ্যই আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই মায়ের যেভাবে পুজো আরাধনা করেন ঠিক তেমনভাবে পুজো আরাধনা করবেন এবং ঘর দোয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন তবে একটি বিষয় মনে রাখবেন যে আপনাদের কিন্তু এই ক্রিয়াটি রাত্রেবেলায় করতে হবে সেই সঙ্গে আপনারা কিন্তু বৃহস্পতিবার দিন আপনারা আপনাদের গৃহের সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন এবং মা লক্ষ্মীর পাদুকা অঙ্কন করবেন পন্ধুরা শাস্ত্র মতে সদা সর্বদাই গৃহের সদর দরজা দিয়েই আমার আপনার প্রত্যেকের ঘরেই প্রবেশ করেন তাই সদর দরজায় অতি অবশ্যই স্বস্তিক চিহ্ন ও লক্ষ্মীর পাদুকা অবশ্যই অঙ্কন করবেন এবং ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে, আপনার ঘরের চারপাশ কেননা অপরিষ্কার গৃহে মাতা লক্ষ্মী কখনোই প্রবেশ করে না বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পেতে চাই কারণ উনি হলেন ধন সম্পত্তির দেবী আর আমরা প্রত্যেকেই অর্থ চাই মান সম্মান চাই পরিবারের সুখ শান্তি চাই তাই আপনারা যদি মা লক্ষ্মীর অশেষ কৃপা দৃষ্টি লাভ করতে চান তাহলে কিন্তু অবশ্যই এমন বিশেষ কিছু নিয়ম রয়েছে যেগুলি একটু মেনে চলে দেখবেন আপনাদের কিন্তু সুন্দরভাবে অত্যন্ত রূপে অত্যন্ত ভালো ফল পাবেন হ্যাঁ বন্ধুরা মায়ের আশীর্বাদে জীবনে সুখ শান্তি পাবেন সমৃদ্ধি পাবেন যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদের জানিয়ে রাখি যে উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের একটি একটা ষোলো আনার কয়েন জোগাড় করতে হবে যদি আপনাদের পক্ষে সম্ভব থাকে তাহলে আপনারা একটি রুপুর কয়েনও নিতে পারেন দেখুন বন্ধুরা সেই সঙ্গে সঙ্গে লাগবে একটি হলুদের ঘাঁট এবং সেই সঙ্গে পাঁচটি সাদা কড়ি বন্ধুরা আপনারা আগামী বৃহস্পতিবার দিন স্নান করি শুদ্ধবস্ত্র পরিধান করে সন্ধ্যার সময় মা লক্ষ্মীর পুজো আরাধনা নিজের ঘরে ঠিকমতো করবেন এবং এই দিন অতি অবশ্যই আপনারা মা যে লক্ষ্মী পাঁচালী হয় সেই লক্ষ্মী পাঁচালি কিন্তু আপনারা অবশ্যই পড়বেন বন্ধুরা আপনার গৃহেতে মা ছবি বা মূর্তি যেটাই থেকে থাকুক না কেন ওনার সামনে দুটি ঘিয়ের প্রতি প্রজ্বলিত করবেন এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হল বন্ধুরা আপনারা যে হলুদের গাঁট সংগ্রহ করেছিলেন সেই হলুদের গাঁটটি এবং ওই এক টাকার কয়েন ও করিগুলি মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন এবং নিষ্ঠা ভক্তি ও আন্তরিকতার সহযোগে আপনারা মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন তবে একটি বিষয় মনে রাখবেন যে আপনারা যে হলুদের গাঁট একটা এক টাকার কয়েন ও করিগুলি আপনারা মায়ের চরণে রেখেছেন সেগুলির ওপরে খুব অল্প করে হলেও কুমকুম লাগিয়ে দেবেন এবং আপনারা যেভাবে আপনার গৃহেতে মায়ের পুজো আরাধনা করেন ঠিক সেভাবে পুজো আরাধনা করবেন তবে একটি বিশেষ মন্ত্র আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই মন্ত্রটি কিন্তু সেই সঙ্গে আপনারা একশো আট বার জপ করবেন আর এই মন্ত্রটি হল ওম মহা দয়া ভিত ভিদমহে, বিষ্ণু প্রতিনিমহে তান্ন লক্ষ্মী বাচ দয়া বন্ধুরা এই মন্ত্রটি কিন্তু আপনাদেরকে একশো আট বার মায়ের সামনে উচ্চারণ করতে হবে এরপর আপনারা যে কাজটি করবেন তা হল আপনারা যে মায়ের সামনে দুটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেছেন তার মধ্যে একটি প্রদীপ আপনারা ওখান থেকে নিয়ে নেবেন এবং সেটিকে মাতা তুলসির উদ্দেশ্যে তুলসী মঞ্চে নিয়ে যেয়ে রাখবেন সাথে ওই একটা এক টাকার কয়েন হলুদের গাঁট ও করিগুলি মায়ের কাছে ভক্তি ভরে প্রণাম করে মা লক্ষ্মীর চরণ থেকে ওগুলিকে সংগ্রহ করে নেবেন এবং এই জিনিসগুলিকে একত্রিত নিয়ে আপনারা আপনাদের তুলসী তলায় রেখে দেবেন তবে এটুকু মাথায় রাখবেন এগুলিকে রাখার সময়ে ভুলেও তুলসী গাছে স্পর্শ করবেন না নইলে মাতা তুলসী মহারানী আপনার ওপর বেজায় রুষ্ট হতে পারেন তাই ওই জিনিসগুলি রেখে মাতা তুলসী মহারানীর কাছে নিজের সমস্ত মনস্কামনা মনোবাসনা এক কথায় বলতে গেলে আপনারা কি কারণে এই উপায় বা ক্রিয়াটি করছেন সেটি মনে মনে ব্যক্ত করে ভক্তি সহকারে প্রণাম করে আপনারা ওখান থেকে চলে আসবেন তবে যখন আসবেন আপনারা পেছন ফিরে তাকাবেন না বন্ধুরা সেই সঙ্গে সঙ্গে পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে যেমনভাবে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করেন ঠিক সেভাবে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মাতা তুলছি মহারানীর কাছে জল অর্পণ করে যে তিনটি জিনিস মাতা তুলসী মহারানীর কাছে নিবেদন করেছিলেন সেই তিনটি জিনিস আপনারা একটি হলুদ কাপড়ে মুড়িয়ে আপনার আলমারিতে কিংবা লকারে বা যেখানে আপনারা টাকা পয়সা গয়নাঘাটি রাখেন এই রকম কোনো গোপন স্থানে চুপচাপ ওই পুঁটুলিটিকে রেখে দেবেন দেখুন বন্ধুরা এই তিনটি জিনিস আপনারা মা লক্ষ্মীর চরণে এবং মাতা তুলসী মহারানীর কাছে দিয়েছিলেন সেকূত এই জিনিসগুলি কিন্তু ইতিপূর্বে মায়ের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার কারণে সমস্যা দারিদ্রতা সুনিশ্চিতভাবে দূরীকরণ হবে বন্ধুরা আপনারা জীবনে যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন ঠিক তেমনই মাতা তুলসী মহারানীরও আশীর্বাদে আপনাদের জীবন কিন্তু ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে সুপ্রিয় দর্শক বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত কার্যকরী একটি উপায় এই উপায় বা ক্রিয়াটি পরীক্ষিত এবং প্রমাণিত তাই এই লক্ষ্মী মাসে একবার করে দেখুন সুনিশ্চিতভাবে নিজেদের অর্থভাগ্যকে নিজেরাই পরিবর্তন করতে পারবেন আপনারা কি চরম আর্থিক কষ্টে ভুগছেন জীবনে কি দিন দিন সমস্যা বেড়ে চলেছে সুখ শান্তি সমৃদ্ধি চলে গেছে তাহলে আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি বিশেষ উপায় বা ক্রিয়ার কথা বলবো বৃহস্পতিবার দিন এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন দেখুন বন্ধুরা অনেক সময় এমনটা হয় যে গ্রহদের বিভিন্ন কারণে আপনার ধরুন পাপটি যোগ রয়েছে কিন্তু আপনি কিছুই পাচ্ছেন না সব জায়গায় অসফলতা লাভ করছে বা হয়তো আপনার সংসার জীবন থেকে সুখ শান্তি সমৃদ্ধি চলে গেছে এছাড়াও হয়তো আপনাদের কর্মে মন নেই পরিবারে অশান্তি হচ্ছে অর্থের অভাবে আপনারা হয়তো দীর্ঘদিন ধরে অর্থ কষ্টে ভুগছে দেখুন এই প্রত্যেকটি সমস্যায় কিন্তু শুধু যে আপনার সঙ্গেই হয় তা কিন্তু নয় বন্ধুরা এই পৃথিবীতে বহু মানুষজন রয়েছে সবার সঙ্গেই কিন্তু এই অর্থ রিলেটেড সমস্যা আজকাল অত্যন্ত হারে বেড়ে গেছে এবং এই রকম সমস্যাগুলির মুখোমুখি মানুষকে অনেকাংশেই হতে হয় বিভিন্ন গ্রহদোষের কারণে তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি উপায় বা ক্রিয়ার কথা বলবো যা একটি লঙ্কা একটু হলুদ এবং রসুন দিয়ে করতে পারবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন এই টোটকা বা উপায়টি একবার করে দেখুন আমি আশা করছি সাত দিনের মধ্যেই আপনারা এর দারুণ রেজাল্ট পাবেন আপনাদের আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যাবে এছাড়াও হঠাৎ করেই আপনাদের ভাগ্যে অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে বা আপনি হয়তো কাউকে টাকা পয়সা ধার দিয়ে রেখেছেন সেই টাকা আপনাকে হয়তো সময় মতো সেই ব্যক্তি হয়তো ফেরত দিচ্ছে না ক্ষেত্রেও কিন্তু আপনারা ওই ন্যায্য মূল্য আপনারা ফেরত পেয়ে যেতে পারেন এক কথায় বলা যেতেই পারে যে আপনাদের অর্থভাগ্য বৃদ্ধি ঘটবে যদি আপনারা সঠিক নিয়মে এই উপায়টি একবার করতে পারেন বন্ধুরা এই টোটকা বা উপায়টি করার জন্য আপনাদেরকে মূলত তিনটি হলুদের টুকরো তিনটে রসুন এবং তিনটে সবুজ সমেত কাঁচা লঙ্কা নিতে হবে হ্যাঁ বন্ধুরা এই তিনটে জিনিস আপনাদেরকে একত্রিত সংগ্রহ করতে হবে তাহলেই আপনারা এই উপায় বা টোটকাটি খুব সহজেই করতে পারবে তবে এই টোটকাটি অত্যন্ত স্ট্রং প্রভাব ফেলে তাই যেহেতু বাড়ির যিনি প্রধান আয়ের কর্তা যিনি বাড়িতে রোজগার করেন তিনি এই উপায় বা ক্রিয়াটি করবেন এবং এই উপায়টি আপনারা আপনার ঠাকুর ঘরে বসেই করবেন বন্ধুরা আপনারা প্রথমত যে তিনটি বোঁটা সমেত সবুজ কাঁচা লঙ্কা সংগ্রহ করেছিলেন সেইগুলিকে নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে নেবেন এবং একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করবেন এবং লঙ্কাটিকে মন্ত্রপূত করে শুদ্ধ করে নেবেন বন্ধুরা আপনাদেরকে এই বিষয়ে জানিয়ে দিই যে আপনারা যদি এই তিনটে জিনিসকে এক এক করে মন্ত্রপুত না করেন তাহলে কিন্তু কোনো ফল পাবেন না সেক্ষেত্রে এই টোটকাটি আপনাদের ব্যর্থ হয়ে যাবে বন্ধুরা একটি বিশেষ মন্ত্র রয়েছে যেটি আপনাকে আমি বলে দিচ্ছি আর সেই মন্ত্রটি হলো ওম শ্রী মহালক্ষ্মী ওই নম আগে হ্যাঁ বন্ধুরা এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করবেন এবং হাতে ওই মোটা সমেত কাঁচা লঙ্কাগুলি রেখে ওই মন্ত্রটি পাঠ করবেন এবং মন্ত্র পাঠ হয়ে যাওয়ার পর আপনারা এই লঙ্কার ওপর একবার ফুঁ দিয়ে দেবেন এইভাবেই আপনারা হলুদ এবং রসুনকে আপনারা মন্ত্রপুত করে নেবেন অর্থাৎ তিনটে কাঁচা লঙ্কায় একবার মন্ত্রপুত করলেন ফুঁ দিলেন তারপর আপনারা তিনটে হলুদের টুকরোকে নেবেন সেটিতেও মন্ত্র বলে ফুঁ দেবেন তারপর তিনটে রসুনের কষা হাতে নিয়ে মন্ত্রপুত করার পর আপনারা আরও একবার দিয়ে, আপনারা এই তিনটে জিনিসকে মন্ত্রপুত করে শুদ্ধ করে নেবেন এবং এই তিনটে জিনিস অতি অবশ্যই আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মী বা মূর্তির পায়ে এই তিনটে জিনিসকে ভালো করে স্পর্শ করিয়ে নেবেন তারপর আপনারা এই দিন অতি অবশ্যই লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি আপনারা যে কোনো বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখানোর পর এই উপায় বা ক্রিয়াটি করতে পারে তবে অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি করার আগে আপনারা স্নান করে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে তবেই কিন্তু আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন ফল পাবেন হাতে নাতে বন্ধুরা এরপর আপনাদেরকে যা করতে হবে তা হলো আপনি আপনার ঠাকুর ঘর থেকে সেই তিনটে জিনিসকে সংগ্রহ করে যেখানে আপনারা আপনাদের ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা টাকা পয়সা রাখেন এই রকম একটি স্থানে বা আলমারিতে একটি কাঁচা লঙ্কা একটি হলুদের টুকরো এবং একটি রসুন সেখানে রেখে দেবেন এরপর আপনারা যেখানে চাল রাখেন সেই চালের পাত্রে আপনারা আরও একটি হলুদের টুকরো একটি কাঁচা লঙ্কা এবং একটি রসনের টুকরো রেখে দেবেন এবং এরপর অবশিষ্ট পড়ে থাকা লঙ্কা হলুদ এবং রসুন নিয়ে আপনারা আপনার রান্নাঘরে যেখানে ডাল রাখেন সেই ডাল রাখার পাত্রে ওই অবশিষ্ট পড়ে থাকা কাঁচা লঙ্কা হলুদের টুকরো এবং রসুনটি সেখানে রেখে দেবেন এই উপায় বা ক্রিয়াটি আপনারা বৃহস্পতিবার দিন রাতে করবেন এবং এই জিনিসগুলিকে আপনারা টানা একুশ দিন ওইভাবেই রেখে দেবেন এবং ভুলেও এগুলি কিন্তু আর স্পর্শ করবেন না এবং একুশ দিন পর আপনারা প্রত্যেকটি জিনিসকে একত্রিত সংগ্রহ করে যে কোনো প্রবাহিত নদীতে এইগুলিকে ভাসিয়ে দেবেন সুপ্রিয় দর্শক বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি করে কিন্তু অনেকেই অত্যন্ত ভালো ফল পেয়েছে তাদের আর্থিক ভাগ্যকে উন্নত করতে পেরেছে এবং তাদের জীবনে অর্থপ্রাপ্তি ঘটেছে